নমস্কার, আশা করছি সকলেই ভালো রয়েছো। আজকে ABTA test পেপারের পেজ নম্বর AC 316 ভূগোলের আরও একটি সেট নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন বলছে, গ্লসোপটেরিস হলো এক প্রকার অপশন এ উদ্ভিদ। দ্বিতীয় প্রশ্ন, প্যানজিয়া শব্দের অর্থ কী? প্যানজিয়া শব্দের অর্থ হলো অখণ্ড মহাদেশ, আর প্যান্থারাসা শব্দের অর্থ হলো মনে রাখবে প্যানজিয়াকে বেষ্টন করে থাকা বিশাল সমুদ্র। 3 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত বিবৃতিগুলির মধ্যে কোনটি ঠিক এবং কোনটি মিথ্যা নির্বাচিত করতে হবে। প্রথমের অপশন, মেসোসরাস শুধুমাত্র মিষ্টি জলে সাঁতার কাটতে সক্ষম, এই অপশনটি ঠিক। দুইয়ের অপশন, সিনোগনাথাস সাঁতার কাটতে পারে না, এই অপশনটিও ঠিক। অপমস এক প্রকার ক্যাঙ্গারু, এই অপশনটিও ঠিক। সেই অনুযায়ী তিনটি অপশন ঠিক, অর্থাৎ অপশন বি। তারপর ডান দিক বাম দিক মেলাও। মহাদেশীয় হিমবাহ কচ্ছপের পিঠের মতো দেখতে, হিমশৈল এবড়ো খেবড়ো আকৃতির হয়, পাদদেশীয় হিমবাহ নদীর বদ্বীপের মতো দেখতে হয়, আর স্নাউট হচ্ছে জিভের আকৃতির মতো হয়, অর্থাৎ অপশন এ হলো সঠিক উত্তর। পাঁচের দাগে নিচের বিবৃতিগুলির সঙ্গে তার নিচে কোন ব্যাখ্যাটি সবচেয়ে মানানসই সেটি খুঁজে বের করতে হবে। বিবৃতিতে বলছে কার্স্ট অঞ্চলের নদী প্রায়ই অদৃশ্য হয়ে যায়, এর কারণ কি বা ব্যাখ্যা কি? ব্যাখ্যাতে প্রথম বলা হচ্ছে অধিক উষ্ণতার জন্য জল বাষ্পীভূত হয়। এখানে জল বাষ্পীভূত হওয়ার সঙ্গে নদীর অদৃশ্য হওয়ার কোনো প্রমাণ নেই বা ব্যাখ্যা নেই, তাই এটি ভুল। দ্বিতীয় ব্যাখ্যায় বলা হচ্ছে কার্স্ট অঞ্চলে অসংখ্য গরম থাকায় নদী ভূগর্ভে প্রবেশ করে, এই ব্যাখ্যাটি হলো ঠিক। তারপরের ব্যাখ্যায় বলছে ভূমির উত্থানের নদীর গতি পরিবর্তন হয়, এর সঙ্গেও কোনো কিছু যায় আসে না। তারপরের ব্যাখ্যা আছে অত্যাধিক শীতলতার জন্য নদীর গতি পরিবর্তন হয়, এই ব্যাখ্যাটাও ভুল, অর্থাৎ শুধুমাত্র অপশন 2 বা ব্যাখ্যা 2 হলো ঠিক, অপশন এ সঠিক উত্তর। ছয়ের দাগের প্রশ্ন, নিম্নলিখিত বিকল্পগুলিকে গতিবেগের ভিত্তিতে ক্রম অনুযায়ী সাজাও, ধীর থেকে দ্রুত, মানে সব থেকে ধীর গতিতে কে আছে, তারপর দ্রুত গতিতে কে। সবার প্রথম দেখে নেব আমরা স্লাম্প, এ হলো সব থেকে ধীর গতির, তারপর হচ্ছে অবস্কর স্থলন, এটি তার থেকে একটু দ্রুত গতি, তারপর হচ্ছে অবস্কর প্রপাত, এটা তার থেকে একটু দ্রুত গতি, আর শিলাপ্রপাত হচ্ছে তার থেকে একটু বেশি গতি, অর্থাৎ অপশন বি হলো সঠিক উত্তর। সাতের প্রশ্ন বলছে নিচের কোন মেঘকে বাদল স্তর মেঘ বলে? না নিম্বোস্ট্র্যাটাস মেঘকে বাদল স্তর মেঘ বলা হয়। আটের দাগের শীতল জলকণা বরফকুচির সংস্পর্শে এসে প্রক্রিয়ায় সরাসরি বরফকণায় পরিণত হয়, কোন প্রক্রিয়ায়? না হিমায়ন প্রক্রিয়ায়। নয়ের দাগে একটা ছবি দিয়ে দিয়েছে, তিনটা অপশন মার্ক করা আছে, 1 নম্বর মার্ক, 2 নম্বর মার্ক এবং 3 নম্বর মার্ক। এখানে কে কে হবে আমরা অপশনগুলো দেখে নেব। একে বলছি, এক দেখো এই ঢালটাকে বলা হয় প্রতিবাদ ঢাল, এটাকে বলা হয় অনুবাদ ঢাল, আর এখানে যে বৃষ্টিপাত হচ্ছে এটাকে বলা হয় শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত। সেই অনুযায়ী অপশন বি হবে সঠিক উত্তর, 1 প্রতিবাদ ঢাল, 2 অনুবাদ ঢাল, 3 শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত।
10-এর দাগের বলছে নিম্নলিখিত বিবৃতিগুলি পড়ো এবং সত্য মিথ্যা নির্বাচন করো। প্রথম বিবৃতিতে বলা হচ্ছে উষ্ণ ও শীতল সমুদ্র স্রোতের মিলনে হিমশৈলের গলনের মাধ্যমে মহীসোপান গড়ে ওঠে। মহীসোপান গড়ে ওঠে না, এখানে গড়ে উঠবে হিমপ্রাচীর। তাই এই বিবৃতিটি হয়ে গেল ভুল। দ্বিতীয় বিবৃতিতে বলছে খাতের গভীরতম অংশ হলো খাদ, এটিও ভুল। তারপর বলা হচ্ছে প্রশান্ত মহাসাগর এস আকৃতি বিশিষ্ট, এটিও ভুল। আটলান্টিক মহাসাগর এস আকৃতি বিশিষ্ট, তাই সব অপশনই ভুল। অপশন ডি হলো সঠিক উত্তর। 11 দাগের নিচের বিবৃতির সঙ্গে সঠিক ব্যাখ্যা শনাক্ত করো। বিবৃতিতে কি বলা হচ্ছে? মহিঢালের সামুদ্রিক সঞ্চয় খুবই কম হয়। এবার ব্যাখ্যা বলছে মহিঢাল খুব মৃদু ঢাল বিশিষ্ট, অবশ্যই মৃদু ঢাল বিশিষ্ট, এটি ঠিক। তারপর বলা হচ্ছে মহিঢাল সংকীর্ণ ও খাড়া ঢালযুক্ত, সংকীর্ণ খাড়া ঢালযুক্ত, এটা ভুল হয়ে যাবে। তারপর বলা হচ্ছে মহিঢাল মহাদেশীয় ভূত্বকের শেষ সীমায় অবস্থিত, এই ব্যাখ্যাটাও ভুল হবে। তারপর বলা হচ্ছে মহিঢালে সূর্যরশ্মি পৌঁছায় না, এই ব্যাখ্যাটা সঠিক, কিন্তু এর সঙ্গে সামুদ্রিক সঞ্চয়ের কোনো কিছু যায় আসে না। 12 দাগে নিম্নলিখিত বিকল্পগুলিকে ক্রম অনুযায়ী সাজাও। গভীরতার ভিত্তিতে খাতগুলিকে বেশি গভীর থেকে কম গভীরতা অনুযায়ী সাজাতে হবে। অপশন সি হলো সঠিক উত্তর। 13 দাগে বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহ যে সূত্র অনুযায়ী ঘটে, কোনটি না তাপ গতিবিদ্যার সূত্র অনুযায়ী ঘটে। 14 দাগে ডান দিক বাম দিক মেলাতে বলেছে। প্রথম পুষ্টিস্তরে কি থাকবে না উৎপাদক অর্থাৎ ঘাস। দ্বিতীয় পুষ্টিস্তর যারা উৎপাদককে সরাসরি খায় জেব্রা। তৃতীয় পুষ্টিস্তর যারা জেব্রা বা দ্বিতীয় পুষ্টিস্তরে থাকা জীবজন্তুদের খাবে নেকড়েল। আর চতুর্থ পুষ্টিস্তর যারা তৃতীয় পুষ্টিস্তরকে খাবে সেটি হলো শকুন। সেই অনুযায়ী অপশন সি হলো সঠিক উত্তর। 15 দাগে সঠিক ভেনচিত্রটি নির্বাচন করে জীবমণ্ডল, বাস্তুতন্ত্র, ফ্লোরা ও ফনার মধ্যে সম্পর্ক নির্বাচন করতে বলছে। এখানে একটা জিনিস ভালো করে খেয়াল করবে, ফ্লোরা কাকে বলা হয়? ফ্লোরা হচ্ছে কোনো বাস্তুতন্ত্রে অবস্থিত সমস্ত উদ্ভিদ গোষ্ঠীকে বলা হয় ফ্লোরা, আর সমস্ত প্রাণী গোষ্ঠীকে বলা হবে ফনা। তাহলে আমরা ধরে নিতে পারি এটা হলো ফ্লোরা আর এটা হলো ফনা। ফ্লোরা আর ফনা কোথায় অবস্থান করছে? বাস্তুতন্ত্রে অবস্থান করছে। বাস্তুতন্ত্র আবার কার মধ্যে আছে? সমগ্র জীবমণ্ডলের মধ্যে অবস্থান করছে। এবার এই ভেনচিত্রটা বুঝতে পারলে, অর্থাৎ সেই অনুযায়ী অপশন বি হবে সঠিক উত্তর। 16 দাগে বিশ্বের সর্বাধিক জনঘনত্বযুক্ত দেশটি কি? মোনাকো। সবথেকে বেশি জনঘনত্ব রয়েছে এই দেশে। 17 দাগের সঠিক বিকল্পটি চিহ্নিত করো। দাবিতে বলছে সমগ্র বিশ্বের বিভিন্ন জায়গায় জনসংখ্যার বন্টন বিভিন্ন ধরনের হয়। কারণে বলা হচ্ছে ভৌগোলিক অবস্থা, জলবায়ু ইত্যাদি তারতম্যের কারণে জনসংখ্যার বন্টন পৃথক বা আলাদা হয়। এবার তুমি যদি দেখো বিশ্বের কোনো জায়গায় জনসংখ্যা কিন্তু সমানভাবে নেই, বিভিন্ন কারণে জনসংখ্যা বিভিন্নভাবে অবস্থান করে। অবশ্যই সেখানে ভৌগোলিক অবস্থা, জলবায়ু এর তারতম্য লক্ষ্য করা যায়। কারণ হিসেবে যদি আমি দেখাই, ধরো আমাদের গাঙ্গেয় সমভূমি, এই গাঙ্গেয় সমভূমি সমতল হওয়ার জন্য এই অঞ্চলে মানুষ বেশি বসবাস করে। আবার যদি দেখো পার্বত্য অঞ্চল, সেখানে কিন্তু মানুষ বেশি অবস্থান করে না। তো এই ব্যাখ্যা এবং কারণ দুটোই ঠিক, অর্থাৎ অপশন এ।
18-র দাগে গ্রাম থেকে শহরে পরিব্রাজন ঘটে যে কারণে, সেটা অবশ্যই জীবিকা অর্জনের জন্য। গ্রামে জীবিকা অর্জনের সুযোগ সুবিধা কম থাকার জন্য মানুষ গ্রাম ছেড়ে শহরে চলে আসছে। 19-এর দাগে বিবৃতিগুলি পাঠ করে সঠিক বিকল্প চয়ন করো। বিবৃতিতে কি বলা হচ্ছে? এশিয়া ও আফ্রিকা হলো বিশ্বের সবচেয়ে বেশি জনসংখ্যার দুটি মহাদেশ। এই বিবৃতিটি হলো ঠিক। দ্বিতীয় বিবৃতিতে বলা হচ্ছে যে দেশে জন্মহার কম ও মৃত্যুহার বেশি সেই দেশে জনসংখ্যা ক্রমহ্রাসমান। মানে জন্মহার কম হচ্ছে, জন্মাচ্ছে কম, আবার মৃত্যুহার বেশি মানে মারা যাচ্ছে বেশি, অতএব সেখানে জনসংখ্যা কখনো বাড়বে না, অবশ্যই কমবে। তাহলে এই বিবৃতিটি হয়ে গেল সঠিক। তারপরে বিবৃতিতে বলছে জনসংখ্যাগত সমস্যা সমাধানে শিক্ষা অন্যতম। অবশ্যই শিক্ষা ছাড়া কোনো কিছুই সম্ভব নয়, এই বিবৃতিটিও সঠিক। তারপর বলা হচ্ছে জন্মহার বৃদ্ধি পেতে থাকলে বেকারত্ব হ্রাস পায়, এটি ভুল। জন্মহার যদি বৃদ্ধি পায় সেখানে হচ্ছে জনসংখ্যা বেড়ে যাবে, জনসংখ্যা বেড়ে গেলে কাজের সুযোগ সুবিধা অনেক কমে যাবে, তাই এটি ভুল। অর্থাৎ অপশন এ হলো সঠিক উত্তর। 20-র দাগের বেবি বুম কথাটি যে বিকল্পটির সঙ্গে যুক্ত সেটি হলো জন্মহার অস্বাভাবিকভাবে বেড়ে যাওয়া। 21-এর দাগ নদী বাঁকের সুবিধাযুক্ত স্থানে যে ধরনের বসতি গড়ে ওঠে সেটি কীরকম? সেটি অশ্বক্ষুরাকৃতির মতো। অশ্বক্ষুরাকৃতি তোমরা জানো, ঘোড়ার পায়ের যে খুর থাকে তার মতো দেখতে জনবসতি গড়ে ওঠে। 22-এর দাগে গ্রিক শব্দ মেট্রোপলিস কথার অর্থ কি? অপশন সি জননী শহর। 23-এর দাগে ডান দিক বাম দিক মিলাতে বলেছে। এখানে যে অপশনগুলো রয়েছে ঐতিহাসিক শহর, ধর্মীয় শহর, পর্যটন শহর আর প্রশাসনিক শহর, এটার আমি একটা বিস্তারিত বর্ণনা দিয়ে দিচ্ছি আগে। ঐতিহাসিক শহর মানে যে সমস্ত শহরের সঙ্গে ইতিহাসের যোগ রয়েছে তাকে বলা হয় ঐতিহাসিক শহর। যেমন ধরো আগ্রা, মুর্শিদাবাদ, জয়পুর, এগুলো সব হলো ঐতিহাসিক শহর। ধর্মীয় শহর কাকে বলবো? না যে সমস্ত শহরগুলি শুধুমাত্র ধর্মচর্চাকে কেন্দ্র করে গড়ে উঠেছে তাকে বলা হবে ধর্মীয় শহর। যেমন ধরো নবদ্বীপ, মায়াপুর, আমাদের হচ্ছে বারাণসী। পর্যটন শহর কাকে বলবো? না যেখানে শুধুমাত্র পর্যটনের জন্য শহর গড়ে উঠেছে, যেমন দার্জিলিং, সিমলা, কুলু, মানালি এগুলো। প্রশাসনিক শহর কাকে বলবো? না মূলত রাজধানী শহর যেখান থেকে রাজ্য বা দেশের সম্পূর্ণ প্রশাসনিক কাজকর্ম চালানো হবে তাকে বলা হবে প্রশাসনিক শহর। যেমন ধরো কলকাতা, বেঙ্গালুরু, তারপর হচ্ছে গিয়ে মুম্বাই, এগুলো সব প্রশাসনিক শহর। সেই অনুযায়ী ঐতিহাসিক শহর হয়ে যাবে জয়পুর, ধর্মীয় শহর হয়ে যাবে বারাণসী, পর্যটন শহর হবে দার্জিলিং এবং প্রশাসনিক শহর হবে দিল্লি, অপশন সি। নিচের পিণ্ডাকৃতি বসতি গঠনের একটি কারণ হতে পারে অবশ্যই অপশন এ উর্বর পলিমাটি। 25-এর দাগের অধ্যাপক বার্জেস এর পৌরবসতির গঠন তত্ত্ব অনুসারে শহরের প্রাণকেন্দ্রের বৃত্তাকার অংশটিকে বলা হয় কেন্দ্রীয় বাণিজ্যিক অঞ্চল বা সিবিডি, সেন্ট্রাল বিজনেস ডিস্ট্রিক্ট। 26-এর দাগে 2021 সালের মোট জনসংখ্যার বিচারে ভারতের প্রথম চারটি রাজ্য অধঃক্রমে সাজাও। অধঃক্রমে মানে বড় থেকে ছোট, সব থেকে বেশি জনসংখ্যা যেখানে রয়েছে সেটি প্রথম হবে। অর্থাৎ অপশন এ উত্তরপ্রদেশে সব থেকে বেশি, তারপর মহারাষ্ট্রে, তারপর বিহারে, তারপর হলো পশ্চিমবঙ্গে।
27-এর দাগে ভারতের সংবিধান স্বীকৃত 2023 সালের তথ্য অনুযায়ী ভাষায় সবচেয়ে বেশি মানুষ কথা বলে কোন ভাষায়? হিন্দি ভাষায় সবথেকে বেশি মানুষ কথা বলে। তারপর একটা অনুচ্ছেদ দিয়ে দিয়েছে, এই অনুচ্ছেদটা ভালো করে পড়তে হবে। পড়ার পর যে প্রশ্ন রয়েছে তার মধ্যে 28 নম্বর প্রশ্ন হলো, ভারতের যে রাজ্যে সবথেকে বেশি কূপের মাধ্যমে জলসেচ করা হয়? মধ্যপ্রদেশে। দেখো আমি দেখিয়ে দিচ্ছি কোথায় রয়েছে। দেখো এখানে কূপের সাহায্যে সেচ কাজ সব থেকে বেশি হয় মধ্যপ্রদেশ, তারপর হলো রাজস্থান। তারপরের প্রশ্ন আছে কি, মাটির নিচে কুয়ো খনন করে জল সংরক্ষণ করার পদ্ধতিকে বলা হয় বাউড়ি। দেখিয়ে দিচ্ছি চলো কোথায় আছে। দেখো এখানে আছে বাউড়ি হলো একটি মাটির নিচে কুয়ো খনন করার প্রক্রিয়া। 30-এর দাগে ম্যাঙ্গানিজের প্রধান আকরিকের নাম কি? পাইরোলুসাইট। 31-এর দাগে আবার ডান দিকে বাম দিকে মিলাও আছে, বায়ু শক্তি হয়ে যাবে উইন্ডমিল, সৌরশক্তি হয়ে যাবে সোলার প্যানেল, ভূতাপ শক্তি হবে গিজার, আর জৈব শক্তি হবে প্রাণীজ ও কৃষিজ বর্জ্য পদার্থ। এই প্রশ্নটার ক্ষেত্রে কোনো অপশন দেওয়া নেই, তাই এটা ইনকমপ্লিট প্রশ্ন। 32-এর দাগে শস্য সমন্বয় মডেল বা তত্ত্বের প্রবক্তা কে হলেন? জেসি উইভার বা জন উইভার। 33-এর দাগে ভারতের কৃষিক্ষেত্রে ব্যবহৃত একটি উচ্চ ফলনশীল বীজের নাম কি? IR 8। 34-এর দাগে ভারতের আমদানি দ্রব্যের পরিমাণের ভিত্তিতে ক্রম অনুসারে সাজানোর সঠিক বিকল্পটি চিহ্নিত করো। সবথেকে ভারতবর্ষে যেটা আনা হয় সেটা হচ্ছে ক্রুড অয়েল, তারপর হচ্ছে কোক কয়লা, এবং মনে রাখবে কোক কয়লা আমদানিতে ভারত পৃথিবীতে দ্বিতীয় স্থান অধিকার করেছে। প্রথম স্থান হচ্ছে চীন, তারপরই হচ্ছে ভারত, তারপর যন্ত্রপাতি আমদানি করা হয়, তারপর হচ্ছে রাসায়নিক দ্রব্য। অর্থাৎ অপশন এ হলো সঠিক উত্তর। 35-এর দাগে একটা মানচিত্র দেওয়া আছে ভারতের, বলছে ভারতের মানচিত্রে বিমানবন্দরগুলির নাম বিকল্প থেকে সঠিকটি চিহ্নিত করো। অর্থাৎ ভালো করে দেখো, এই 1 পরিষ্কার বোঝা যাচ্ছে দিল্লি, 2 বোঝা যাচ্ছে কলকাতা, 3 বোঝা যাচ্ছে মুম্বাই এবং 4 বোঝা যাচ্ছে চেন্নাই। অর্থাৎ অপশন এ হলো সঠিক উত্তর।